বন্ধুগণ ছাত্র জনতা জুলাই বিপ্লবে জীবন দিয়েছে কেন জীবন দিয়েছে তাদের প্রত্যাশা কি ছিল সেটি আমরা সকলেই জানি পরিষ্কার কথা শুধুমাত্র একটি নির্বাচনের জন্য কিংবা কাউকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতা জীবন দেয় না কাজে নির্বাচন নিয়ে ক্ষমতায় যাওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোকে অস্থির না হতে অনুরোধ করবো তিপ্পান্ন বছরের রাষ্ট্র ব্যবস্থা ব্যর্থ এবং অকার্যকর হয়েছে বিদায় এই জুলাই বিপ্লবে ছাত্র জনতা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য জীবন দিয়েছে অদম্য সাহসিকতা নিয়ে একটি ফাঁসির শক্তির বিরুদ্ধে লড়াই করেছে স্যাক্রিফাইস করেছে যার ফলে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ আমরা পেয়েছি ভুলে গেলে চলবে না কোন রাজনৈতিক দলের নেতৃত্বে কোনো রাজনৈতিক দলের ডাকে ছাত্র জনতা এই অভ্যুত্থানে অংশ নেয় না ছাত্ররা ডাক দিয়েছিল কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের সেই দাবির সাথে যারা সংহতি জ্ঞাপন করেছিল তাদের উপরে ক্রমাগত অত্যাচার নির্যাতন হামলা গুলি হত্যাযজ্ঞ সেগুলো সমস্ত মানুষকে রাজপথে নেমে আসতে বাধ্য করেছিল কাজে এই যে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামো এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন ব্যতীত এই রাষ্ট্র সংস্কার ব্যতীত আগামীতে কোনো নির্বাচন হবে না হতে পারে না আমাদের প্রবীণ সাংবাদিক সফিকুর রহমান যেমনটি বলেছিলেন আপনারা ডক্টর ইউনুসকে যেতে দিবেন না আমরা এই চট্টগ্রামের গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রাজনৈতিক সচেতন মানুষকে বলতে চাই রাজনৈতিক দলের নেতাদের আমরা তিপ্পান্ন বছর দেখেছি কাজে আমরা অন্তত আর দুই এক বছর প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেখি কি করে আমাদের দৃঢ় বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্তর্জাতিক পরিচিতি সারা বিশ্বে তার সম্পর্কে সম্পর্ক দেশের ভঙ্গুর অর্থনীতিকে দ্রুত সময়ের মধ্যে টেনে তুলতে পারবেন আমরা দেখেছি ইতিমধ্যেই সম্ভবত পনেরোটি সংস্কার কমিশন করে দিয়েছে নির্বাচন সংবিধান বিচার ব্যবস্থা প্রশাসন যেই সংস্কার ছিল এই গণ আন্দোলনের জন আকাঙ্ক্ষা সেই সংস্কার ব্যতীত কোনো নির্বাচন হবে না অবশ্যই সরকারকে ক্ষমতায় থাকার প্রশ্নে আমরা ব্ল্যাঙ্ক চেক দেব না পরিষ্কারভাবে সরকারকে আমরা বন দিতে চাই আমরা আপনাদের পারফরম্যান্স বেস অটো রিনিউয়াল সময় দেব অর্থাৎ আপনারা ভালো কাজ করবেন আমাদের সমর্থন পাবেন গণবিরোধী কর্মকাণ্ড করলে জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে এক সেকেন্ড সময় নেব না আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে পরিষ্কার কথা গণ অধিকার পরিষদ সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে তাদের নেতাকর্মীরা শহীদ হচ্ছে ট্যাগ স্বীকার করেছে প্রত্যেকের ত্যাগের মূল্য সরকার দেবে কিন্তু বন্ধুগণ এই যে সুযোগ আমরা পেয়েছি তিপ্পান্ন বছরে একটি পার আমরা আমাদের জাতীয় জীবনে এই সুযোগ পেয়েছি সেই সুযোগ ঠেলাই ফেলায় নষ্ট করা যাবে না রাতারাতি নির্বাচন হবে এই ব্যবস্থার পরিবর্তন হবে না সংবিধান পরিবর্তনের দাবি আসছে সংবিধান নির্বাচিত সরকারও পরিবর্তন করবে অন্তর্বর্তীকালীন সরকারও পরিবর্তন করবে নির্বাচনে এক দল কিংবা এক দলের নেতৃত্বে কোন জোট সরকার গঠন করলে শুধুমাত্র তাদের সমর্থন সেখানে থাকবে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি জামাত বাম ডান দেশের আমার জনসাধারণের সমর্থন আছে কাজী এই সরকারের ম্যান্ডেট নাই এই কথা বলার ভিত্তি নাই ইতিহাসের সবচেয়ে বড় ম্যান্ডেট নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই ল্যান্ডস্লাইড ভিক্টোরি হচ্ছে ছাত্র জনতার ইতিহাস সৃষ্টিকারী গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানে যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে যে গভর্ন চালিয়েছে সেই ফাঁসিবাদের পুনর্বাসন করার জন্য ভাগ পাটোয়ার রাজনীতি জারি রাখার জন্য কোন কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে রাজনীতিতে স্পেস দেওয়ার কথা বলছেন বন্ধুগণ আমরা এমপি মন্ত্রী হতে ক্ষমতায় বসতে জীবন দেই নাই এই গণ অধিকার পরিষদেরও তেরো জন নেতা কর্মী শহীদ হয়েছে এই যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা জসিম থেকে শুরু করে নারী নেত্রী এই যে আকাশ ভাই তায়েব এইখানে যে সমস্ত নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রাম আছে ছাত্রলীগ যুবলীগের দ্বারা এমন কোন নেতা কর্মী নাই যার অত্যাচারিত নির্যাতিত লাঞ্ছিত হয় না এমপি হইতে পারবে কিনা এটা তো আমরা জানি না জানতাম না কাজে আমরা এমপি মন্ত্রী হওয়ার জন্য চান্দাবাজি ধান্দাবাজি করার জন্য রাজপথে নামি নাই সংগ্রাম করি নাই তরুণদের প্রত্যাশা নতুন বাংলাদেশ কাজী সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই গণ অধিকার পরিষদ সহ এই জাগ্রত তারুণ্য কাজ করবে আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নেবে আমরা বলতে চাই তার ফাঁসিবাদের দোষর এবং আমরা বলতে পারি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি দ্বিতীয় বিপ্লবের

নির্বাচনে অংশগ্রহণ করুক ছাত্র জনতার রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগ নির্বাচনে আসবে আর আমরা কি আঙ্গুল আওয়ামী লীগের বিরুদ্ধে গণ প্রতিরোধ করে তুলতে হবে প্রত্যেকটি আওয়ামী লীগ ছাত্র যুবলীগের নাম যারাই মুখে নেবে তাদেরকে প্রতিহত করতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানির নাৎসিরা নিষিদ্ধ হয়েছিল ইতালিতে মুসোলিনির পার্টি নিষিদ্ধ হয়েছিল ইউরোপের অন্যান্য অনেক দেশেই নজির রয়েছে বড় হত্যা এবং কর্তৃত্ববাদী শাসনের কারণে অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে কাজেই আন্তর্জাতিক অপরাধ চাইবুনালে খস আইনে সংগঠন হিসেবে আউমিলিগের বিচার না রাখার বিধানকে আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি পরিষ্কারভাবে বলতে চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ আপনাদেরকে এই চট্টগ্রাম থেকেই প্রোগ্রামের ডাক দেওয়ার আমরা আহ্বান জানাচ্ছি অপরাপর রাজনৈতিক দল ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সকলকে নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রথম প্রোগ্রাম এই চট্টগ্রাম থেকে আপনারা ডাকবেন সারা বাংলাদেশে তার ঢেউ ছড়িয়ে পড়বে এবং আমরা ঢাকায় গণ জঙ্গলন মঞ্চ হয়েছিল পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক স্বার্থে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে প্রয়োজনে ঢাকায় মা সমাবেশ করবো আপনাদের সেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি আওয়ামী প্রশ্নে বিন্দু মাত্র ছাড় দেব না অবশ্যই আমরা রিফর্ম এবং রেকন্সিলেশন চাই আমরা একটা নতুন রাজনৈতিক পরিবেশ শান্তি এবং সম্প্রীতি সহনশীলতার পরিবেশ আমরা বিনির্মাণ করতে চাই তার মানে এই নয় আমার ভাইয়ের রক্তে যাদের হাত লাল হয়ে আছে তাদের সাথে হ্যান্ডশেক করব এত তাড়াতাড়ি এই যে নির্মাণ নিষ্ঠুরতা চোখের সামনে ভেষে আসছে রাতে ঘুমাতে দেয় না ট্রমাটাইজ হয়ে যায় এই স্মৃতি এত তাড়াতাড়ি ভুলে যেতে পারব কাজেই সকল রাজনৈতিক দলগুলোর প্রতি বিনয়ের সাথে হাত জোর আহ্বান জানাবো যার যার রাজনীতি করুন আওয়ামী লীগের প্রশ্নে আপnader অবস্থান পরিষ্কার করুন বলে যাবেন না পন্ড 16 বছর ধরে রাজদৈদিক দলগুলো চেষ্টা করেছিল হালে পানি পায় নাই প্রত্যেকটা পক্ষেলেই সমাবেশ পণ্ড আর গুলীর মুখে দাঁড়িয়ে সুসংগঠিত প্রশিক্ষিত বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গোক টান টান করে আবু সাইদ মুক্ত হাশিমরা জীবন দিয়েছে তাদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগের রাজনীতি এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না দেব না এবং গণ অধিকার পরিষদ কোন রাজনৈতিক দলের সাথে জোট করে নাই এখন পর্যন্ত জোটের কোনো সিদ্ধান্ত নাই সুবিধাবাদী রাজনীতির বিপরীতে গণমুখী রাজনীতি দাঁড় করাতে গণ অধিকার পরিষদ কাজ করবে অধিকার পরিষদের গণমুখী রাজনীতি সকলের জন্য স্বাস্থ্য সেবা রাষ্ট্রীয় খরচে চিকিৎসার ব্যবস্থা করা সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করা কৃষিতে দেশকে স্বনির্ভর করা জিত বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত এই চট্টগ্রাম মহানগরীকে ঘিরে নতুন নতুন অনেক পরিকল্পনা এই তরুণরা বাংলাদেশকে ঢেলে সাজাতে গ্রহণ করবে তাই চট্টগ্রামবাসীর প্রতি আমাদের এই তরুণ নেতৃবৃন্দকে সাক্ষী রেখে বলছি আপনারা এই পুরানো জঞ্জাল পরিষ্কার করতে তরুণদেরকে সামনে নিয়ে পথ চলুন আপনারা ভুল পথে হাঁটবেন না সাদাবাজি টেন্ডারবাজি দখলবাজি হাত বদল হয়েছে ব্যক্তির বদল হয়েছে সিস্টেমের বদল হয় নাই সেই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করবে গণ অধিকার পরিষদ সেই সিস্টেমকে ভেঙে নতুন সিস্টেম বিনির্মাণের জন্য লড়াই করবে ছাত্র জনতা ছাত্র জনতার সাথে থাকবে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের রাজনীতি যারা করবেন নেতা হওয়ার চেষ্টা করবেন না কর্মী হওয়ার চেষ্টা করবেন জনগণের ভাই বন্ধু হওয়ার চেষ্টা করবেন আপনারা জনগণের কাছে ছুটে যাবেন জনগণের কাছে ছুটে যাবেন জনগণ আপনাদেরকে শ্রদ্ধার আসনে বসাবে নিজেদের মধ্যে সেই চরিত্র ব্যক্তিত্ব গড়ে তুলতে হবে যে আজান পড়ে গেছে অসময়ে চলে আসছি বক্তব্যের সিরিয়াল সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যারা যারা নামাজে যাবেন কষির মসজিদে